তুমি চলে যাওয়ানোর পর মাথার ভিতর কি যে হইল আমার, আমি বলি যন্ত্রণা। ডাক্তার বলে মাইগ্রেন সিটি স্ক্যান করান। নার্ভের এই ক্ষুদ্র শিরায় তোমার বসবাস, ওরা কি আর এই যন্ত্র দিয়ে তোমারে খুঁজে পায়? কোনো ওষুধে তোমারে ওরা বের করতে পারে নাই। তুমি জানো এই যন্ত্রণাটা আজও আমার কমে নাই। মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। আমার দ্বারা কেউ যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, দয়া করে ক্ষমা করে দিয়েন। শখ মিটে গেছে ভাই, আল্লাহ বাঁচিয়ে রাখলে এই জীবনে আর কারো কাছে ভালোবাসি কথাটি প্রকাশ করব না। হঠাৎ করে আম্মু বলে উঠল, তোকে বুকে রেখেছি, কখনো নিচে শুইতে দেই নাই, তোর ঠান্ডা লেগে যাবে বলে। রাতে কান্না করে বালিশটা ভিজাস না বাবা, সেই বালিশ হাতে নিলে আমার সহ্য হয় না। তুমি হয়তো ভুলেই গেছো আমি নামক এই মানুষটা কেমন আছি। আপনি আমাকে ভালোবাসলেন, আমি আপনাকে নিয়ে স্বপ্ন বুনলাম, আপনি স্বপ্ন ভেঙে দিলেন, আমি নির্ঘুম রাত কাটালাম, আপনি আমাকে ছেড়ে চলে গেলেন, আমি আজও আপনার অপেক্ষায় রয়ে গেলাম। ডাক অফিস থেকে চিঠি ফেরত দিছে, ঠিকানা ঠিকই আছে, মানুষ বদলে গেছে। সইতে কি পারবে? বেওয়ারিশ লাশ হয়ে যদি পড়ে থাকে মর্গে, আসবে কি তুমি পরিচয় শনাক্তের জন্য? দোহাই তোমার, একবার আসিও, মর্গের ওই ডায়ার খুলে কপাল বরাবর একটা চুমু দিও, অবহেলা করে হলেও একবার আসিও। কতটা কষ্ট পেলে মানুষ এরকম মেসেজ লিখতে পারে। আজ পাঁচটা বছর হয়ে গেল তোমার সাথে কথা আর দেখা হয় না। আমার তো মনেই চাই, তোমার কি একটু মনে চায় না? মনে আঘাত দিয়ে যেভাবে জিতে গেছে সে হয়তো জানেই না এই মনে শুধু সেই ছিল। আধুনিকতার এই যুগে, যৌনতার এই শহরে প্রেম যখন মাংস বিলাসী, হতভাগা মন তখনই সেই নব্বই দশকের ভালোবাসায় বিশ্বাসী। তোমার পেটের সন্তান যদি কখনো তোমাকে জিজ্ঞেস করে, মা তোমার শখের খেলনা ছিল কি, তখন কি মনে মনে তুমি আমার নাম স্মরণ করবে, খুব জানতে ইচ্ছে করে। কিছুই তো দিলা না, তবে তোমার বাড়ির আঙিনায় দাঁড়িয়ে থাকা বড়োর গাছের কয়েকটি পাতা দিও। সেই পাতার গরম জলে শেষ গোসল করাইয়া তোমার সব স্মৃতি ধুইয়া মুইসা উপরে চলে যাইতে চাই। বেশ নয়, মাত্র কয়েকটি পাতা দিও। আমি তো হারিয়েই যাব স্মৃতিময় কালো আধারে। তুমি না হয় ভালোই থেকো অন্য কারো শহরে। আজকাল নিজের ধৈর্য দেখে নিজেই মুগ্ধ হচ্ছে। আগে যেখানে একটুতেই ভেঙে পড়তাম, আর এখন সেখানে সব কিছু দেখে শুনেও চুপ থাকি। মেনে নিলে সম্পর্ক টিকে যায়, কিন্তু সব কিছু মেনে নিলে জীবনটাই শেষ হয়ে যায়। আস্তে আস্তে সব কিছু থেকে টান কমে যাচ্ছে, নীরবতা হচ্ছে সঙ্গী। হারিয়ে ফেলেছেন আপনি আমায় কোনো এক নতুন মানুষের আশায়। আমিও দেখি সেই মানুষটা কত ভালো রাখে তোমায়। তারপর হঠাৎ করে একদিন জানতে পারলাম, নিয়ম করে আমার সাথে কথা বলার পরেও সে অন্য কাউকে ভালোবাসত। আপনি চলে যাওয়ার পর বাচ্চা ছেলেদের মতো মাকে জড়িয়ে ধরে কেঁদেছি বহুবার। ছেলের কান্না দেখে মায়ের চোখ দিয়েও অশ্রু ঝরেছে বহুবার। সইতে কি পারবে বেওয়ারিশ লাশ হয়ে যদি পড়ে থাকে মর্গে? আসবে কি তুমি পরিচয় শনাক্তের জন্য? দোহাই তোমার, একবার আসিও। মর্গের ওই ডয়ার খুলে কপাল বরাবর একটা চুমু দিও। অবহেলা করে হলেও একবার আসিও। শখের মানুষের কথা ভেবে কান্না করে দেওয়া মানুষগুলোই জানে ভালোবাসা কত ভয়ঙ্কর। ভাঙ্গা কাচের মতোই ভেঙে গেছে মন, তবে নিঃশব্দে। গত বছর এই রাতে যাকে চেয়েছিলাম, এই বছর সেই মানুষটা অন্য কারো বুকে মাথা রেখে বড় বড় নিঃশ্বাস ফেলবে। হয়তো এটাই নিয়তি। মাঝে মাঝে বুকটারে এক্স রে করে দেখবার মন চায়। আপনার জন্য বুকের ভিতর এত জয়লা ফইরা ছারখার হয় কেন? আপনি চইলা যাওয়ানোর পরে বুকের ভিতর কয়টা ছিদ্র হয়েছে, খুব দেখবার মনে চায়। আপনাকে ছেড়ে দিয়েছি। ডাক্তার যেইভাবে ছেড়ে দেয় শেষ চেষ্টার পরেও মৃত্যুপথ যাত্রীকে।
এমনভাবে ভাঙ্গাচুরা তছনছ করে দিলা, যেমন করে নদী ভাঙনে ভাঙ্গাচুরা তছনছ করে দেয় গরিবের ভিটামাটি ঘর। সারা দেশে চলছে যৌথ বাহিনীর উদ্যোগে ডেভিল হান্টের চিরুনি তল্লাশি অভিযান। মাঝে মাঝে মনে হয় তোমার ছবিটা তাদের হাতে তুলে দিই, অভিযোগ করি তোমার নামে, তুমি একটা স্বৈরাচার। আপনি হারিয়ে গিয়েও রয়ে গেছেন বুকের পিঞ্জিরায়। আপনি জানেন, আপনার হাতে হাত দিতে গিয়ে হঠাৎ করে ভেঙে যাওয়ার কাছের চুড়ি আজও খুব যত্নে রেখেছি। এই অভাগা। সবাই বলে আমি নাকি আর আগের মতো নাই। তুমি চলে যাওয়ানোর পর কোনো এক অজানা অসুখ ধরলো আমায়। ডাক্তারের কাছে গেলে ওষুধ লেখে, অথচ আমি প্রেসক্রিপশনে কোথাও আমার নামটা লেখা দেখতে পাই না। তাহলে কি ডাক্তার আমার অসুখ বুঝে নাই? আপনি জানেন, আপনার স্মৃতি ভোলার জন্য সিগারেট জ্বালিয়েছিলাম, কিন্তু ধোঁয়াও আপনার ছবি বানায়। সেই যে গেলে আর ফিরে এলে না। দেশে কত শত নিউজ চ্যানেল, ওরা তো আমার নিখোঁজ সংবাদ দেখায় না। দেশে কত শত পেপার পত্রিকা, তারাও তোমার নিখোঁজ সংবাদ ছাপে না। শহর বন্দরে, গ্রামে গঞ্জে, পথে পথে খুঁজি তোমায় একান্তরে। ক্যান্সার রোগের সাথে যুদ্ধ করতে করতে জীবনের শেষ প্রান্তে চলে আসা মানুষটারে তুমি জ্বরেরও গল্প শোনাও। বিষয়টা হাস্যকর না কও? আপনি জানেন, সেদিন এক ফকির আমার মাথায় হাত রেখে চমকে উঠেছিল আর বলে উঠল, মাওলা এ কেমন লাশ, নিঃশ্বাসও নেই। আপনি জানেন, আপনার গায়ের ঘ্রাণ দুনিয়ার সকল পারফিউমকে হার মানায়। যে ঘ্রাণ আজও লেগে আছে এই অভাগার টি শার্টে। আপনি জানেন, টি শার্টটি আজও ধুয়ে পরিষ্কার করিনি, আপনার ঘ্রাণ চলে যাবে বলে। ইচ্ছা করে ঠকে যাওয়া কোনো একজন মানুষ আমার জীবনে আসুক, সত্যি বলছি, অনেক যত্নে রাখবো তারে। আমি ভাঙ্গা হৃদয় জোড়া লাগানোর জন্য বিখ্যাত ছিলাম, কিন্তু যখন নিজের হৃদয়টা ভাঙল তখন নিজের দক্ষতা ভুলে গেলাম। ছোট্টবেলা ঘাস ফড়িং ধরার জন্য কত কৌশল অবলম্বন করতাম, অথচ আপনি একজন জলজান্ত মানুষ, তাও নিজের আয়ত্তে আনতে পারলাম না।
জানি এই জীবনে তোমারে ভুলা থাকতে পারবো না, তবে তোমারে ভুলা থাকার অভিনয়টা ঠিকই করতে পারবো। আমাদের ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল টাইম পাশে থাকবে। ধন্যবাদ।